Hello viewers, welcome to another vlog. আপনারা দেখছেন ডক্টর অন ইউটিউব, আমি ডক্টর জয়দেব, আমি যে কনসালটেন্ট প্যাথোলজিস্ট। আমার এই চ্যানেলে আমি সবসময় চেষ্টা করি আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন সমস্যা নিয়ে অতি সহজে এক্সপ্লেন করা। আজকে দুটি প্রশ্ন আছে, সেই প্রশ্ন দুটির উত্তর দেওয়ার আমি চেষ্টা করব। প্রথম প্রশ্নটি করেছেন মিস্টার শুভজিৎ। তিনি জানতে চেয়েছেন যে ক্রিয়েটিনিন যদি বেড়ে থাকে সেক্ষেত্রে কিছু ইঞ্জেকশনের ডোজ কমানো হয়, তার কারণ কি তিনি জানতে চেয়েছেন। তো প্রথমে এই প্রশ্নের উত্তরে চলে আসি। প্রথমে জানিয়ে রাখি যে আমাদের শরীরে যে সমস্ত ড্রাগ বা মেডিসিন দেওয়া হয় তাদের বিভিন্নভাবে কিন্তু এক্সক্রিশন হতে পারে। দুটো খুব কমন রুট অফ এক্সক্রিশন হলো, একটা হচ্ছে ভায়া কিডনি, যাকে বলা হয় রেনাল ক্লিয়ারেন্স, আরেকটি হলো ভায়া লিভার। তো বেশ কিছু মেডিসিন থাকে যাদের কিন্তু লিভার কিডনির মাধ্যমে এক্সক্রিশন হয়। তো ক্রিয়েটিনিন বেড়ে থাকার অর্থ এটাই যে কিডনির যে নর্মাল ফিল্ট্রেশনের যে ক্ষমতা সেটা কমে এসছে, তার জন্যই কিন্তু বডিতে ক্রিয়েটিনিন বাড়ে। তো এরকম কোনো ক্ষেত্রে যেক্ষেত্রে কিডনিতে কোনো সমস্যা আছে, বিশেষ করে ক্রনিক রেনাল ফেলিয়ারের মতো কন্ডিশন, যেক্ষেত্রে ক্রিয়েটিনিন বেড়ে থাকে, তার মানে এটাই যে সেক্ষেত্রে সেই কিডনির মাধ্যমে একজন সুস্থ মানুষের যেভাবে কিছু দূষিত পদার্থ নির্গত হয় সেই হারে কিন্তু তার ক্ষেত্রে হবে না, তার ক্ষেত্রে কিন্তু এক্সক্রিশনের যে রেট সেটা কমে যাবে। সুতরাং কিছু এরকম মেডিসিন থাকে যেগুলি কিডনির মাধ্যমে এক্সক্রিটেড হয়, সেগুলি কিন্তু তখন অনেক কম ডোজে দেওয়া দরকার। কম ডোজে দিলে তবেই কিন্তু সেক্ষেত্রে শরীর থেকে সেগুলি উপযুক্ত পরিমাণ নির্গত হবে। আমি আশা করব আপনি বুঝতে পারলেন যে ক্রিয়েটিনিন বেড়ে থাকলে কেন কিছু মেডিসিনের ডোজ কমানো হয়। এবার আমরা চলে আসবো আমাদের পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্নটি করেছেন মিস্টার দেবাশিস বারিক। তিনি জানতে চেয়েছেন যে lymph node swelling কেন হয়, এ বিষয়ে যদি আমি কিছু কথা বলি বিস্তারিতভাবে। তো এবার চলে আসবো lymph node সোয়েলিংয়ের বিষয়। তো আমাদের শরীরে রক্ত যেরকম সার্কুলেটরি সিস্টেমের একটি অংশ, সেরকমই কিন্তু লসিকা, যাকে বলা হয় লিম্ফও কিন্তু আমাদের শরীরের মধ্যে একটি সার্কুলেটরি সিস্টেমের কিন্তু একটি পার্ট। এবং এই লিম্ফ বিভিন্ন রকম লিম্ফ্যাটিক্সের মাধ্যমে পরিবাহিত হয় এবং সেই লিম্ফ্যাটিক্সের মাঝে মাঝে কিছু স্থানে কিছু গ্ল্যান্ড থাকে যাকে বলা হয় lymphnode. এই গ্ল্যান্ডগুলির আসল কাজ হলো ছাঁকনি হিসাবে কাজ করা। অর্থাৎ যদি কোনো জীবাণু শরীরে পেরিফেরাল কোনো পোর্শনে প্রবেশ করে, সেটি তখন এই লিম্ফের মাধ্যমে লিম্ফ্যাটিক ভেসেলস হয়ে এই লিম্ফ গ্ল্যান্ডগুলিতে আসে এবং এই লিম্ফ গ্ল্যান্ডের কাজ হয় সেখানে সেই জীবাণুর এগেনস্টে প্রোটেকশন তৈরি করা, তাকে ডেস্ট্রয় করা। সুতরাং এই লিম্ফ গ্ল্যান্ড যেগুলি, সেগুলি কিন্তু আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজনীয়। এবার চলে আসি লিমফ্যাটিক যে গ্ল্যান্ডের যে সোয়েলিং, যাকে ডাক্তারি ভাষায় বলা হয় Lymphadenopathy. এই Lymphadenopathy কখন হয়, কেন হয়? তো Lymphadenopathy বলতে কি বোঝায় প্রথমে সেটা জেনে নেওয়া যাক। Lymphadenopathy অর্থাৎ lymphnode যেটা, সেটার সাইজ বেড়ে গেছে অথবা তার কনসিস্টেন্সি চেঞ্জ হয়েছে। তো এরকম কোনো কন্ডিশন যেক্ষেত্রে এই লিমফ্যাটিক গ্ল্যান্ড বা lymphnode তার সাইজ বেড়ে যায় অথবা তার কনসিস্টেন্সি চেঞ্জ হয়, তখন তাকে বলা হয় Lymphadenopathy. এবং এই লিম্ফ্যাডেনোপ্যাথির বিভিন্ন রকম কারণ আছে। প্রথমেই বলি সবথেকে কমনলি যে কজগুলির জন্য Lymphadenopathy হয় সেগুলি কিন্তু রিঅ্যাক্টিভ, সেগুলি নিয়ে দুশ্চিন্তা করার সেরকম কিছু নেই। রিঅ্যাক্টিভ অর্থাৎ কোনো শরীরে কোনো অংশে ইনফেকশন বা ইনফ্লামেশন অর্থাৎ প্রদাহ হয়েছে, তার জন্য তার যে প্রক্সিমাল অর্গানগুলিতে যে lymphnode থাকে সেগুলি কিন্তু সোয়েলিং হয়। এবং এই সোয়েলিংটা কিন্তু কোনো খারাপ কিছুর লক্ষণ নয়, এটা কিন্তু পজিটিভ একটি জিনিস। এর অর্থ এটাই যে আপনার শরীরে সেই ইনফেকশনের এগেনস্টে কিন্তু একটা ইমিউনিটি গ্রো করছে এবং এই যে আপনার যে ইমিউনিটি, এই যে ইমিউন সিস্টেম, সে কিন্তু একটি প্রোটেকশন গড়ে তুলছে, তার জন্যই কিন্তু এই নোডগুলি সোয়েলিং হয়। রিঅ্যাক্টিভ যে সমস্ত কজে অর্থাৎ ইনফেকশন বা ইনফ্লামেশনের পরে যে লিমফ্যাটিক সোয়েলিং হয় সেটি কিন্তু খারাপ কিছু নয়, সেটা ভালো। এবং পরবর্তীকালে দেখা যায় যখন সেই প্রাইমারি ইনফেকশন বা ইনফ্লামেশন যেটি হয়েছে, যেটির জন্য এই Lymphadenopathy হয়েছে, সেটি যখন দেখা যাবে যে সেটি কন্ট্রোলে চলে এসছে, অর্থাৎ সেই ইনফেকশন কমে গেছে, হ্যাঁ, সেই ইনফ্লামেশন কমে এসছে, তখন কিন্তু ধীরে ধীরে এই লিমফ্যাটিক গ্ল্যান্ডের বা লিম্ফ নোডের যে সোয়েলিং সেটা কিন্তু ধীরে ধীরে কমে আসে। সাধারণত নিজের থেকেই এটি কমে যায় অনেক ক্ষেত্রে, কিছু ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক দিয়ে প্রাইমারি যে ইনফেকশন সেটিকে ট্রিট করলেই কিন্তু তারপরে এই যে রিঅ্যাক্টিভ কজে যে Lymphadenopathy, যাকে বলা হয় reactive hyperplasia of lymph node, সেগুলি কিন্তু কমে আসে। বিভিন্ন কারণেই হতে পারে, বিভিন্ন স্থানের ইনফেকশনে হতে পারে। খুব কমনলি যেগুলি আপার রেসপিরেটরি ট্র্যাক্ট, গলা, নেজোফ্যারিংস বা লাং, এগুলোর কোনো ইনফেকশনের জন্য হতে পারে, দাঁত বা মাড়ির ইনফেকশানে হতে পারে। অনেকের যাদের স্ক্যাল্পে ড্যান্ড্রাফ বেশি থাকে বা স্ক্যাল্পে কোনো ইনফেকশন থাকে, তার জন্য এই পোস্টিরিয়ার সার্ভাইকাল lymphnode, ছোটো ছোটো lymphnode কিন্তু অনেক সময় ফুলে থাকে। দাঁত বা মাড়ির কজে যে লিম্ফ নোডগুলি ফোলে সেগুলি সাধারণত কিন্তু এই সাবম্যান্ডিবুলার রিজিয়নে, জাস্ট চোয়ালের নিচের এই অংশের lymph নোডগুলি ফোলে। গলার কোনো সমস্যার জন্য এই সার্ভাইকাল লিম্ফ নোডস সেগুলি ফুলতে পারে। এছাড়াও শরীরে অ্যাক্সিলারি lymph নোড, যেগুলো অ্যাক্সিলায় পাওয়া যায়, অ্যাবডোমেনের মধ্যে কিন্তু বিভিন্ন রকম লিম্ফ নোডস পাওয়া যায়। তো সবথেকে কমন যে কজ, যে কারণে lymph node swelling হয়, তাকে বলা হয় reactive. Reactive, it is due to some infection. Infection control হলে নিজের থেকেই সেই লিম্ফ নোডগুলি কিন্তু কমে আসে। চলে আসি পরবর্তী কজটি, ভারতবর্ষে বেশ কমনই একটি কজ, সেটি হলো কিন্তু টিউবারকুলোসিস। টিউবারকুলোসিসের ক্ষেত্রে যেটা হয় যে লিম্ফ নোডগুলি খুব কমনলি ইনভলভ হয়, তার মধ্যে হচ্ছে সার্ভাইকাল lymphnode. টিউবারকুলোসিসের ক্ষেত্রে কী হয়, সাধারণত দেখা যায় যে একাধিক lymphnode ফুলতে থাকে এবং লিম্ফ নোডগুলি বেশ পেইনফুল হতে পারে, এই লিম্ফ নোডের মধ্যে পাস জমতে পারে, হ্যাঁ, তো এরকম, এবং তার সাথে ফিভার, ইভিনিংয়ে সন্ধ্যের দিকে জ্বর আসতে পারে, রাত্রে ঘাম হতে পারে, এরকম বেশ কিছু সাইন সিমটমস থাকতে পারে, ওয়েট লস থাকতে পারে। তো আরেকটি কমন কজ হলো lymph node সোয়েলিংয়ের আরেকটি কমন কজ হলো টিউবারকুলোসিস বা টিবি। এরপরে চলে আসি আরও কিছু ইনফেকশানের জন্য হয়, যেরকম টক্সোপ্লাজমার ক্ষেত্রে হতে পারে, ক্যাট স্ক্র্যাচ ডিজিজ আছে, সেই ক্ষেত্রেও কিন্তু লিমফ্যাটিক সোয়েলিং হতে পারে, তবে সেগুলি একটু রেয়ার। এরপরে চলে আসবো ম্যালিগন্যান্সি অর্থাৎ ক্যান্সারের ক্ষেত্রে। ক্যান্সারের ক্ষেত্রে সাধারণত যে লিম্ফনোডগুলি সোয়েলিং হয়ে থাকে সেগুলি কিন্তু একটু বড় হয় এবং হার্ড হয়ে থাকে, অনেক ক্ষেত্রেই সেটা হার্ড হয়ে থাকে। তো ক্যান্সারের মধ্যে খুব কমন প্রাইমারি লিম্ফনোডের যেটা ক্যান্সার, যাকে বলা হয় লিম্ফোমা। লিম্ফোমা দুই ধরনের হয়, একটা হচ্ছে যে হজকিন্স লিম্ফোমা, আর একটি হলো নন হজকিন্স লিম্ফোমা। এই ক্ষেত্রে কিন্তু lymphnode এক বা একাধিক lymphnode ফুলতে পারে এবং সেটা কিন্তু একটু হার্ডও হতে পারে, রাবারি কনসিস্টেন্সি থাকতে পারে। তো এরকম বেশ কিছু lymphnode সোয়েলিং হতে পারে, যার একটি কারণ কিন্তু লিম্ফোমা হতে পারে, হজকিনও হতে পারে, নন হজকিনও হতে পারে। আরেকটি কজ হলো মেটাস্ট্যাসিস, অর্থাৎ শরীরের কোনো অর্গানে কোনো একটি ক্যান্সার হয়েছে এবং সেই ক্যান্সার কোনোভাবে এই লিমফ্যাটিক ভেসেলসের মাধ্যমে স্প্রেড করে ওই লিম্ফনোডটিতে পৌঁছেছে, এটিকে বলা হয় কিন্তু মেটাস্ট্যাসিস। এই প্রাইমারি ক্যান্সার যাকে বলা হয় লিম্ফোমা এবং মেটাস্ট্যাসিস, এই দুটো কিন্তু চিন্তার কজ। এই দুটি ক্ষেত্রে কিন্তু প্রপার ট্রিটমেন্ট ইমিডিয়েট প্রয়োজন হয়। তো সবথেকে কমন কজ যেটি, সেটি হলো রিঅ্যাক্টিভ। তাছাড়া tuberculosis, toxoplasma, cat scratch disease, এরকম বেশ কিছু ইনফেকশানও হতে পারে। এগুলি কিন্তু মেজর কজ, মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় এগুলি। খুব কম ক্ষেত্রে লিম্ফ নোডের কোনো ম্যালিগন্যান্সি, যাকে বলা হয় lymphoma, it may be Hodgkin's lymphoma, it may be non Hodgkin's lymphoma, অথবা কোনো মেটাস্ট্যাসিস, অর্থাৎ অন্য কোনো অর্গানে কোনো ক্যান্সার হয়েছে, সেইখান থেকে লিম্ফ নোডে এসে সেটা মেটাস্টাসাইজ করতে পারে, অর্থাৎ সেটা ছড়িয়ে পড়তে পারে, তার জন্য কিন্তু লিমফ্যাটিক সোয়েলিং হতে পারে। এবার আমরা সংক্ষেপে জানবো যে এর জন্য কী কী ইনভেস্টিগেশন করা হয়। খুব কমন, ফার্স্টেই ডক্টরের কাছে গেলে ডক্টর কিন্তু ক্লিনিক্যালি সেই লিমফ্যাটিক যে সোয়েলিং আছে তাকে কিন্তু এক্সামিন করেন, তার জন্য সেটাকে প্যালপেট করেন, হ্যাঁ, সেটার সাইজ নেন, সেটার পেনফুল না পেনলেস সেটা তিনি এক্সামিন করেন, একটি না একাধিক lymph নোড আছে, কোন রিজিয়নের lymph নোড ইনভলভ হয়েছে সেগুলি তিনি দেখেন। তারপরে কিন্তু সেই লিম্ফ নোডের কিছু ইনভেস্টিগেশনসের মধ্যে খুব কমন একটি আলট্রাসাউন্ড করা যেতে পারে। আলট্রাসাউন্ড করেও লিমফ্যাটিক যে লিম্ফ নোডের যে সোয়েলিং সেটি কিন্তু কি নেচার হতে পারে সেটি সম্পর্কে ধারণা পাওয়া যায়। এর থেকে বেটার সেই লিম্ফ নোডের এফএনএসি অর্থাৎ ফাইন নিডল অ্যাসপিরেশন সাইটোলজি, একটি সূচ ফুটিয়ে সামান্য টিস্যু নিয়ে সেই lymph নোড থেকে সেটিকে এক্সামিন করেও কিন্তু ডক্টর দেখেন যে সেটি কি নেচারের, কি কারণে সেই সোয়েলিংটা হচ্ছে, সেটা কোনো ইনফেকশনের জন্য হচ্ছে নাকি কোনো লিম্ফোমার জন্য হচ্ছে নাকি কোনো মেটাস্ট্যাসিস আছে, সেই সম্পর্কে ধারণা পাওয়া যায়। আরও একটি বেটার ইনভেস্টিগেশন, এই আলট্রাসাউন্ড বা এফএনএসির মাধ্যমে যখন কনফার্ম করা যায় না তখন কিন্তু বায়োপসি করার প্রয়োজন হতে হয়। বায়োপসির মধ্যে যেটা এক্সিশনাল বায়োপসি, সেটা lymphnode, একটি lymph নোডকে কেটে বাদ দিয়ে সেটি হিস্টোপ্যাথোলজিক্যাল এক্সামিনেশন করা হয় এবং সেক্ষেত্রে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই কী কারণে lymph নোডের সোয়েলিং হয়েছে সেটা কিন্তু খুব সহজেই ধরা পড়ে। আর ট্রিটমেন্টের মধ্যে যদি কোনো ইনফেকশাস কজে হয় সেই ইনফেকশানটিকে ট্রিট করলেই এই সোয়েলিং কমে আসে নিজের থেকে। টিউবারকুলোসিসের ক্ষেত্রে কিন্তু অ্যান্টি টিউবারকুলার ড্রাগস যেগুলি আছে সেগুলি কিন্তু নিতে হবে এবং অবশ্যই তার যে ডোজ বা যে শিডিউলে দেওয়া হবে, ডক্টর যেটা যে শিডিউলে প্রেসক্রাইব করবেন, অবশ্যই কিন্তু টিউবারকুলোসিসের ক্ষেত্রে সেই শিডিউল ফলো করতে হবে এবং স্ট্রিক্টলি ফলো করতে হবে। ইভেন একটা সিঙ্গেল ডেও কিন্তু মেডিসিন মিস করা যাবে না। আর ম্যালিগন্যান্সির ক্ষেত্রে, প্রাইমারি ম্যালিগন্যান্সির ক্ষেত্রে বিভিন্ন রকম থেরাপি আছে, তার মধ্যে কেমোথেরাপি, রেডিওথেরাপি এরকম এগুলি দেওয়া হতে পারে। মেটাস্ট্যাসিসের ক্ষেত্রে বেশ কিছু ট্রিটমেন্ট এবং মেটাস্ট্যাসিসের ক্ষেত্রে সবথেকে ইম্পর্টেন্ট যেটা, প্রাইমারি যে কজে বা যে অর্গানের ক্যান্সার থেকে মেটাস্ট্যাসাইজ করেছে সেই অর্গানের মানে সেই ক্যান্সারটিকেও কিন্তু প্রপারলি ট্রিট করা। তো আজকের ভিডিওতে আমরা জানলাম যে lymph নোডের সোয়েলিং বা Lymphadenopathy কি, কেন হয়, কি কি টাইপের হয়, কি কি কারণে হয়ে থাকে, কিভাবে ইনভেস্টিগেট করা হয় এবং এর কি ট্রিটমেন্ট অপশান আছে সেই বিষয়ে আজকে জানলাম। আশা করি ভিডিওটি আপনাদের প্রয়োজনে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক দিতে ভুলবেন না। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি প্রেস করবেন এবং তারপরে অল নোটিফিকেশান অন করতেও ভুলবেন না। আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টুইটারে আপনি ফলো করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন। Till then take care and stay fit, be healthy. Thank you.